আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mohammad Midul Sheikh, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ভিডিওর টাইটেল থেকেই বুঝে গেছেন যে আমি কি বলতে চাচ্ছি। আমি আমার ওয়াইফের জন্য কিভাবে ইতালিতে কাগজপত্র জমা দিয়েছি এটা আপনাদের আজকে ডিটেলসে বলবো, এবং কি আমার আম্মু, ছোট ভাই তাদের নুলস্তা বাংলাদেশে অলরেডি জমা দেওয়া হয়ে গেছে। দোয়া করবেন তারা যেন অতি শীঘ্রই ভিসা পেয়ে যায়, পুরো পরিবার নিয়ে যেন ইতালিতে বসবাস করতে পারি। আপাতত আমি আর আব্বু থাকতেছি ইতালিতে একসাথে। তো ফার্স্ট আরেক কথা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের নতুন সরকার, তাকে সবাই সহযোগিতা করবেন। 2006 সালে কিন্তু সে নোবেল প্রাপ্ত শান্তিতে পাইছিল। তো আমরা দেশকে ছাত্র জনতা এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। তো কথা হলো, দেখেন ফার্স্ট অফ অল আপনার ইতালিতে যদি ফ্যামিলি কাগজ জমা দিতে চান তাহলে ফার্স্টে আপনার লাগবে হলো যে জিনিসটা, সেটা হলো একটা বাসা। বাসা ছাড়া আপনি কাগজ জমা দিতে পারবেন না অবশ্যই। বাসা অনেকে আছে রেসিডেন্ট কিনে নেয়, টাকা দিয়ে কিনে নেয় ফ্যামিলি কাগজ ছাড়ার জন্য। অনেক বাড়ি আছে যাদের দেখা গেল নিজেদের বাড়ি কিনছে, তারা চাইলে একটা রেসিডেন্ট দিতে পারে, সেক্ষেত্রে অনেক টাকা চায় বসে। দেখা গেল আমি একটা অনুমান বলি, গত বছর দুইটা রেসিডেন্টের কথা বলছিলাম, তো ওনারা 2500 ইউরো চাইছিল এক বছরের জন্য। এক বছর কি, ভিসা পাওয়ার আগ পর্যন্ত, ভিসা পেলে আবার কেটে দিবে তারা বইলা দিছে। আর একটা কথা, আমি কিন্তু ইতালিতে কোনো আমার জীবনে আমি লোক টোক আনা নেওয়ার কোনো কাজ কাম করি নাই, আর আমি এগুলো বলিও না। অনেকে কিন্তু আমার নাম নিয়ে ফেক অ্যাকাউন্ট খুললে আপনাদের থেকে টাকা পয়সা হাতায় নিতে আছে, খুব সাবধানে থাকবেন। আমি কিন্তু এগুলোর মধ্যে নাই, কেউ আমারে বলবেন না যে ভাই আমারে নেন, এই ক্ষমতা আমার নাই। আর আমি লোক আনা নেওয়ার কাজ করি না। আমি বারবার বলে দিতেছি, ফেক অ্যাকাউন্টে যদি আপনি টাকা পয়সা লেনদেন করেন এটা আপনার ব্যর্থতা। আপনি ডাইরেক্ট গালাগালি মেরা ব্লক মেরা দেবেন যদি আমার ছবি আমার এগুলো কেউ ব্যবহার করে আপনাদের কাছে টাকা পয়সা চায়। পেরফাবো মানে দয়া করে প্লিজ এই কাম ভুলেও করবেন না আপনারা, আমি বারবার বলে দিলাম। বাংলাদেশ থেকে আমার ওয়াইফের কি কি কাগজ জমা লাগছে এটা আমি আপনাদেরকে বলে দিই। একটা পাসপোর্ট লাগবে অবশ্যই, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন ছাড়া তো আপনি পাসপোর্ট বানাইতে পারবেন না, এটাই ফার্স্টে বানাতে হবে, তারপর আপনার পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। আমার ওয়াইফের ভোটার আইডি কার্ড ছিল না, পরে ভোটার আইডি কার্ড ইমার্জেন্সি বানাইছে, ইমার্জেন্সি বানায় সাথে সাথে পাসপোর্টের জন্য আবেদন করে দিছে, তারপর পাসপোর্ট হাতে পাইছে, তারপর পাসপোর্ট দিয়ে জমা দিছি। সাথে যে আমার সাথে যে ওর বিয়ে হয়েছে কাবিন নামাও লাগছে। এগুলা সব কিছু সত্যায়িত করতে হয় আপনার বাংলাদেশে যে এজেন্সি ধরছে ওনার মাধ্যমে। আর যদি নিজেরা বাসা নেন, বাসা কিনতে হবে এরকম না, বাসা এখানে আপনার নেওয়ার পর আপনার ওই কাগজগুলো দিয়ে ইতালিতে লোক আনতে পারবেন। যেমন আমরা বাসা নিছি, বাসা নেওয়ার পর দেখা গেল যে বাসার মালিক রোম সিটিতে থাকে, ওনাকে বললাম যে আমার ফ্যামিলি কাগজ ফ্যামিলি আনবো, তো আমার এই কাগজটা লাগবে, মডেল S2। তো উনি কি করলো, কাগজটা ওইখান থেকে উনি ফর্ম ফিল আপ করে ওনার নিজের সিগনেচার দিয়ে নাম লেখা, আমার বাসা, আমার নামে বাসার কন্ট্যাক্ট, আমার নাম লেখা, তারপরে ডকুমেন্ট পাঠিয়ে দিছে, সাথে ওনার ডকুমেন্টও পাঠিয়ে দিছে।
আপনি অবশ্যই আপনার ফ্যামিলি আনার জন্য একটা উকিল ধরতে হবে, হোক ইতালিয়ান উকিল হোক বাংলাদেশি উকিল, যার মাধ্যমে ছাড়েন না কেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। অনেক বাঙালিরাও এটা নিয়ে কাজ করে। তো আমি ইতালিয়ান উকিল ধরছি। আমার গেল বাড়িওয়ালার ভেজালটা, বাড়িওয়ালা আমার এসে দিয়ে একটা কাগজ পূরণ করে দিছে আর ওনার ডকুমেন্ট পাঠিয়ে দিছে। তারপরে আমার বাৎসরিক ইনকাম থাকতে হবে, যেটাকে রেদিত্ব বলে বা কুদ বলে, যে যেভাবে বুঝে। তো এক বছরের আপনি সরকারি মানে কন্ট্রাক্ট সহকারে কাজ করতে হবে। আমি যেমন কাজ করতেছি আজকে 2 বছর উপরে হয়ে গেছে, বাৎসরিক একটা ইনকাম দেখাতে হবে। আপনার একজনের জন্য মনে হয় সম্ভবত 9,800 ইউরো সামথিং এরকম দেখান লাগে বাৎসরিক ইনকাম। তো আমার আল্লাহ রহমতের থেকে অনেক বেশি। তো স্বাভাবিক ভাই, আপনি যদি 12 মাস কাজ করেন 1000 ইউরো করেও কামান, তাও আপনার 12,000 হয়ে যায়। 9,000 তো দেখা গেল যারা কন্টিনিউ কাজ করে এটা কোনো ঘটনাই না। দুজন আনতে গেলে হয়তো বা 14-15 হাজার ইউরো লাগে। আর যাদের রেদিত্ব বা ইনকাম করে মানে কাজ করেন না কন্ট্রাক্ট সহকারে, তারা কি করবেন? তারা হলো আপনার যাদের পার্তিতাই বা ব্যবসার লাইসেন্স আছে বা নিজের দোকান থাকলে তো কোনো কথা নাই, তারা একটা ভালো একটা উকিলের শরণাপন্ন হবেন। তারা আপনাকে মাধ্যম দেখায় দিবে যে এই কাগজগুলো বানাও, এভাবে এভাবে মানে কাগজ বানায় লোক মানে ফ্যামিলি আনতে পারবা। এভাবে আনতেছে অনেক মানুষ, আমার চোখে দেখা। সে কাজ করে নাই সারা বছর, তার লাইসেন্স আছে পার্তিতাই বা, সে উকিলের কাছে গেছে, উকিল যেন কিভাবে কি বানায় দিছে কাগজ, তো ফ্যামিলির কাগজ জমা দিছে, নুলস্ত বাইরে হয়ে গেছে। দেন আপনার কাছে এটা চাবে, বুস্তা বাগা চাবে। বুস্তা বাগা হলো আপনি মাসে মাসে যে কাজ করবেন, আপনাকে একটা বেতন যে দিছে ওইটার আপনার একটা কাগজ দিবে আপনাকে সরকারিভাবে। তো ওইখানে ওই বুস্তা বাগাগুলো রেখে দিবেন, ইতালি আসলে আপনি বুঝতে পারবেন। তো ওইগুলা দিতে হবে। দেন আপনার সকল ডকুমেন্ট তো দিতেই হবে। তবে আপনি যে মালিকের আন্ডারে কাজ করেন যে কোম্পানিতে, ওইখান থেকে মডেল এসেত্রে, তারপর ওই মালিকের সকল ডকুমেন্ট আপনাকে আনতে হবে, এটাও আপনার উকিলের কাছে পাঠাতে হবে। তারপর আপনার একটা কন্ট্যাক্ট করতে হবে উকিলের সাথে, এটা যে যত টাকা কন্ট্যাক্ট করতে পারে, টাকার বিষয় নাই গেলাম, এক একজন এক এক রকম টাকা নেয়। তো এগুলো নেওয়ার পর আমার যেমন 3 মাস সময় নিয়েছিল আমার আম্মু আমার ছোট ভাইয়ের জন্য, বলছেন 3 মাসের মধ্যে নুলস্তা বাইর করে দিবে। 3 মাস একদিন পরে আলহামদুলিল্লাহ নুলস্তা বাইর করে দিছে। আমার ওয়াইফেরটাও একই, 3 মাস সময় নিছে নুলস্তা বাইর করার জন্য। তো এই গেল। তারপর আপনার যদি নুলস্তা বের হয়ে যায় বাংলাদেশে পাঠিয়ে দিবেন, সাথে আপনার নিজের প্যারমেসি সৌজন্য, রেসিডেন্ট এবং কদিসি ফিসকাল, এই তিনটা সত্যায়িত করবেন যে কোন আপনার অফিসে গিয়ে সত্যায়িত করে তারপর পাঠিয়ে দিবেন দেশে। আর ডিএইচএল এর মাধ্যমে পাঠান, নুলস্তা কিন্তু অরিজিনাল কপি পাঠাইতে হবে। মানে কুরিয়ার মাধ্যমে পাঠান আর বা কাউরে দিয়া পাঠান, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপর বাংলাদেশে যখন আপনার এই কাগজগুলো পাঠাবেন, কোনো এজেন্সির মাধ্যম নেবেন, কারণ নিজে নিজে তো এগুলো পারবেন না। আমাকে একটা লিস্ট দিছিল যখন আমার আম্মু আর ছোট ভাইয়ের কাগজ জমা দিছি, তো দেখা গেল সম্ভবত 1,20,000 টাকার মতো খরচ গেছে তাদের কাগজ জমা দিতে, আরও তো এদিক ওদিক খরচ আছে। তো ওনারা সব কিছু করে দিবে, কাবিন নামা সত্যায়িত করা লাগে, ভোটার আইডি কার্ড, কারণ সকল ডকুমেন্ট বাংলাদেশ থেকে আবার সত্যায়িত করা লাগে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, সব বাবদ খরচ, আমার কাছে ছবিটা আছে, সব বাবদ খরচ উনি আমাকে পাঠিয়ে দিছে, এমনি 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 খরচ। এখন ওনারা তারপর সব কাজ ওনারা করছে। কারণ ওনারা যেটা সব জায়গায় এখন বাংলাদেশে যেটা মানে যেভাবে সবাই কাজ করে ওইভাবেই তো করতে হবে। আমি তো একা একা পারবো না, চাইলেও দৌড়াদৌড়ি করবো কোথায় কি করবো এগুলো তো আর আমি বুঝবো না, আমার সময় নাই। তাই এজেন্সির মাধ্যমে দিয়ে দিছি, এজেন্সি সকল ডকুমেন্ট সবকিছু সত্যায়িত করে অ্যাপয়েন্টমেন্ট নিছে। আমার আম্মু ছোট ভাই গেছিল, যা জমা দিয়া দিছে। তারপরে 2-3 দিন পর হোক, একদিন পর হোক, 10 দিন পর হোক একটা মেসেজ দিবে যে আপনার মানে নুরস্তাটা তারা রিসিভ করছে, তারা প্রসেসিং করতেছে, চেক করতেছে, মানে শীঘ্রই আপনাকে মেসেজ দেওয়া হবে এরকম। তো এভাবেই আসলে কাগজপত্র জমা দেয়। আর দেখা গেল যারা স্পন্সর বা এগ্রিকালচারে জমা দেয়, তারা বিভিন্ন যাদের দোকানপাট আছে বা ব্যবসা প্রতিষ্ঠান আছে, কারণ আমার একটা ধরেন আমার একটা দোকান আছে, আমার একটা দোকানে লোক লাগবে, সার্কুলার ছাড়ছে ইতালিতে যে লোক আনবে, তো আমার দোকানের লোকের জন্য একটা সরকারের কাছে আবেদন করলাম উকিল ধইরা, আমার দোকানের কাগজপত্র, তারপরে আমার বাৎসরিক ইনকাম, কোন ক্ষেত্রে লোক লাগবে, সবকিছু নিয়ে উকিল সবকিছু করে দিবে। উকিলের সাথে একটা টাকা কন্ট্যাক্ট যাব, তারপর ওনার মাধ্যমে ছেড়ে দিব। তারপর যদি আল্লাহ যদি চায় নুলস্তা বের হবে। বাংলাদেশে যদি অরিজিনাল নুলস্তা হয়ে থাকে বাংলাদেশে যা জমা দিব, যদি কপালে থাকে নুলস্তা ভিসা বের হয়ে যাবে, ইতালি আইসা পড়বেন। তবে কৃষি ভিসা আমি প্রেফার করি না। কৃষি ভিসা আমার অনেক পরিচিত লোকজন আসছে, অনেক ভেজাল হয় আসলে, অনেক মানে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। স্পন্সর ভিসাটা ভালো, স্পন্সর বিষয়ে কোনো ভেজাল নাই, আসার সাথে সাথে দেখা গেল ভালো একটা কাজ করতে পারবেন আপনি। আর কথা হলো অনেকেই আছে, দেখা গেল আপনি একটা কথা মনে রাখবেন, আপনি যখন একটা বাঙালির সাথে কাজের কন্ট্যাক্ট মানে ভিসার জন্য কন্ট্যাক্ট করবেন, তখন দেখা গেল ওই বাঙালি আবার একটা ভুল করে কি, কোনো একটা ইতালিয়ান ধরেই তো উনি কাগজটা জমা দেয়, ইতালিয়ানের সাথে দেখা গেল উনি কন্ট্যাক্ট করলো হচ্ছে 10 লাখ টাকা, উনি কি করলো, উনি দিল 8 লাখ টাকা, 2 লাখ টাকা দিল না। ইতালিয়ানরা এক কথার মানুষ, ওনার সেইটা গেল, ওনার আর খোঁজ খবর নিল না, পরবর্তীতে ভিসা বাদ হয়ে যায়। এরকম অনেক অহরহ আছে। তো আপনি যার মাধ্যমে জমা দিবেন তার সাথে অবশ্যই কন্টিনিউ যোগাযোগ করার চেষ্টা করবেন, বলবেন যে ভাই আপনি একটু খোঁজ খবর নেন, একটু হাতে টাচের মধ্যে রাখবেন, টাচের থেকে বাইরে হইলে কিন্তু সমস্যা। তো এই হলো কথা। আর যেহেতু আমাদের নতুন সরকার হলো, সবাই চিনে ওনারে কম বেশি সবাই চিনে, তো উনি যদি, আমি আশা করি উনি যদি ইতালিয়ান সরকারের সাথে কখনো বৈঠকে বসে, যদি বলে যে আমার দেশের জন্য কিছু লোক নেন, আমার দেশে মানে উন্নতি করতে চাই, তাহলে অবশ্যই তার কথা রাখবে। আরেক কথা হলো, একটা অনুরোধ রইল আমার ভিডিও যারাই দেখবেন, যে সৌদিতে আন্দোলন করাকালে অনেক মানুষ কিন্তু জেলে গেছে, এখনো আছে, তাদেরকে মুক্তি দেওয়া হোক। আমাদের সরকার যেন এই বিষয়ে একটু ভেবে দেখে, তাদেরকে মুক্তি দেওয়া হোক, কেননা তারাও এই আন্দোলনে অংশগ্রহণ করছে আমাদের দেশকে স্বাধীন করার জন্য। তো আমার চ্যানেলটা নতুন হলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যদি সাবস্ক্রাইব করেন, ভিউ পাই, সাবস্ক্রাইব যদি বাড়তে থাকে, অবশ্যই আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।